তানভীরের জীবন ছিল একেবারেই সাধারণ। সে ছিল ঢাকা শহরের একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সারাদিন কম্পিউটারের সামনে বসেই সে কোড লিখত। ব্যস্ত জীবনের মাঝে রোমাঞ্চ বা অদ্ভুত কোনো ঘটনার সাথেই তার পরিচয় ছিল না। কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ঘটল যা সমস্ত যুক্তির বাইরে ছিল। ঘটনাটি ঘটেছিল এক অদ্ভুত রাতে, যখন তানভীর তার গ্রামের বাড়িতে গিয়েছিল ছুটি কাটাতে। তার দাদার পুরনো পুকুর পাড়ে একা রাতে বসেছিল তানভীর। রাতের আকাশে চাঁদের আলো পড়ছিল জলস্রোতে। পুকুরের চারপাশটা ছিল একেবারে নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। হঠাৎই সে দেখল পানির উপর ধীরে ধীরে এক আবছা আলো ফুটে উঠছে। কিছুক্ষণ পরই সেই আলো থেকে বেরিয়ে এলো এক পার্থিব সুন্দরী। তানভীর অবাক হয়ে গেল। মেয়েটির চুল ছিল মুক্তার মতো চকচকে, তার গায়ে ছিল সাদা নরম পোশাক, আর চোখ দুটো গভীর সমুদ্রের মতো নীল। সে মিষ্টি হেসে বলল, আমি ফারিহা, এই পুকুরের রক্ষক। কিন্তু তুমি এখানে কেন? তানভীর প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু মেয়েটির কণ্ঠস্বর এতই কোমল এবং মিষ্টি যে তানভীর তার সমস্ত ভয় কাটিয়ে উঠল এবং বলল, আমি জানতাম না যে এই পুকুরে কোনো মানুষ থাকতে পারে। তুমি কি সত্যিই মানুষ, নাকি মানুষরূপী অন্য কেউ? মেয়েটি হেসে মাথা নাড়ালো এবং মেয়েটি বলল, তুমি ঠিকই ধরেছ, আমি মানুষ নই, আমি একজন পরী। আমি মানুষের কাছে আসি না, কিন্তু আজ মনে হলো তোমার সাথে আমার দেখা করা উচিত। এরপর তাদের মধ্যে কথাবার্তা শুরু হলো। তানভীর অনুভব করল ফারিহার সাথে কথা বলে সে যেন এক অন্য জগতে চলে যাচ্ছে, যেখানে ভালোবাসা নির্ভেজাল, যেখানে জাদুর মতো সব কিছু ঘটে। প্রতিদিন রাতেই তারা দেখা করত। তানভীর বুঝতে পারল সে ধীরে ধীরে ফারিহার প্রেমে পড়ে যাচ্ছে। কিন্তু ফারিহা বারবার বলতো, তুমি আমার কাছে যতই আসো মনে রেখো, মানুষ আর পরীর কখনোই মিলন হয় না। তানভীর তাতে পাত্তা দেয় না। একদিন সে ফারিহাকে বলল, আমি তোমাকে ভালোবাসি ফারিহা, আমি তোমার জন্য সব কিছু ছাড়তেও রাজি আছি। ফারিহার চোখে জল চলে এলো। সে বলল, আমিও তোমাকে ভালোবাসি তানভীর, কিন্তু আমাদের ভাগ্য আলাদা। যদি তুমি আমার সাথে চিরদিন থাকতে চাও, তবে তোমাকে তোমার মানব জীবন ছেড়ে আমাদের পরীদের জগতে চলে আসতে হবে। তানভীর দ্বিধায় পড়ে গেল। সে কি তার পরিবার পরিজন, তার স্বাভাবিক জীবনযাত্রা ছেড়ে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াবে? পরের রাতে তানভীর শেষবারের মতো পুকুর পাড়ে এলো। সে দেখল ফারিহাও তার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার চোখে কান্নার ছাপ। তুমি কি এসেছ আমাকে নিতে? তানভীর ফারিহার দিকে তাকালো। তার হৃদয় বলছিল সে ফারিহার সাথে চলে যাবে, কিন্তু তখনই হঠাৎই তানভীরের মনে পড়ে গেল তার শৈশব কৈশোর, তার সাথে কাটানো, তার বৃদ্ধ বাবা মা, তার স্বপ্ন, এমনকি তার পৃথিবীর সমস্ত মায়া বন্ধন। সে ধীরে ধীরে ফারিহার হাতে হাত রাখল, তারপর ফিসফিস করে বলল, ফারিহা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি পারবো না, আমি পারবো না ফারিহা। আমি একজন মানুষ, আমার জীবন তোমার জগতে চলবে না। ফারিহা কাঁদতে কাঁদতে বলল, আমি জানতাম, কিন্তু আমার হৃদয় তোমাকে ভুলতে পারবে না। তানভীরের সিদ্ধান্ত শুনে ফারিহার চোখ জল জল করে উঠতে লাগল। সে ধীরে ধীরে দূরে সরে যেতে যেতে বলল, তুমি আমাকে ভালোবাসলে কেন? যদি আমার সাথে থাকতেই না পারো, এই ভালোবাসার মূল্য দিতে হবে তোমাকে তানভীর। তোমার জীবন আর কখনো স্বাভাবিক হবে না। এরপর হঠাৎ করেই পুকুরের জল বিশাল ঢেউয়ের মতো হয়ে উঠল। বাতাসে কান ফাটানো আওয়াজ হলো, আর চারপাশের সব কিছু কেঁপে উঠল। তানভীর কিছু বুঝে ওঠার আগেই অজ্ঞান হয়ে গেল। সকালে সে তার নিজ ঘরে উঠে দেখল সব কিছুই স্বাভাবিক, কিন্তু তার মধ্যে কিছু একটা বদলে গিয়েছে। শহরে ফিরে আসার পর সে অনুভব করল তার চারপাশের মানুষজন ধীরে ধীরে তার থেকে দূরে সরে যাচ্ছে। অফিসের সহকর্মীরা তাকে এড়িয়ে চলতে লাগল। পরিবারের সদস্যরা তাকে দেখলে কেমন ভীত হয়ে পড়তে থাকল। আয়নার সামনে দাঁড়ালে নিজের ছায়াকেও কেমন যেন অদ্ভুত দেখায়। এক রাতে ঘুম থেকে উঠেই দেখল জানালার বাইরে পূর্ণিমার আলোয় ফারিহার প্রতিচ্ছবি। সে যেন তাকে ডাকছে এক নিশি ডাকের মতো। সেই রাতেই তানভীর অনুভব করল সে আর স্বাভাবিক মানুষ নেই। তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন এসেছে।
তানভীর বুঝতে পারল ভালোবাসা কখনোই শেষ হয় না। হয়তো সে ফারিহার সাথে যেতে পারেনি, কিন্তু তাদের ভালোবাসা তাকে চিরতরে বদলে দিয়েছে। হয়তো বাস্তব আর অলৌকিকতার মাঝামাঝি কোনো এক জগতে সে আটকে গেছে। এ এক অস্থির একটা জগৎ। প্রতিটি পূর্ণিমার রাতেই সে অনুভব করে ফারিহা তার পাশেই আছে, হয়তো হাওয়ার দোলায়, নয়তো জলের ঢেউয়ে, আবার হয়তোবা আকাশের তারায়। কিন্তু প্রেম কখনোই পূর্ণতা পায় না, কিন্তু তারা চিরকাল থেকে যায় হৃদয়ের গভীরে।